আজ আমি আপনাদের দেখাবো কিভাবে লং টাইম পর্যন্ত শিম আমরা ফ্রিজে স্টোর করতে পারবো, কিভাবে আমরা শীতের মতোই কিছুটা স্বাদ পাবো। অসময় দেখা যায় সিমটা পাওয়া গেলেও স্বাদ তেমন থাকে না, সেজন্য মানে অসময়ের সিমের থেকে শীতে রাখা যে সিমটা সেটা অনেক গুণে অনেক গুণে ভালো, যেটা আমি বলবো। এখানে আমি কিছু সংখ্যক নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি এটা যেটা নিয়েছি একটু উপরে দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার যেটা দাগ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুক্ত যেটা, সেটা আমি দেখাচ্ছি। এটার বিচি, বিচিটা দেখেন, বিচিটা কিন্তু অনেক পুষ্ট, মানে যেটা আমরা খাই বিচির তরকারি বা বিচির যে স্টোরটা দেখালাম এরকম বিচি দিয়ে কিন্তু স্টোর করে, সেজন্য একটু উপরে দাগ দাগ থাকা এটা কোনো সমস্যা নেই। এটা আমি শুটকির তরকারি রান্না করার জন্য আমি স্টোর করব, এজন্য এটা একটু পুক্ত দেখা নেওয়া, কারণ বিচলা সিম শুটকি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আচ্ছা যাই হোক, এখন আমি এটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। আমি এক কেজির মতো দেখাবো। এখানে ভিজিয়ে রেখে আমি টুকরো করে রেখেছি। টুকরোটা আমি এভাবে করেছি, এটা এটাও শুটকির জন্য, যেটা আমি দেখানোর সুবিধার্থে তাড়াতাড়ি হবে সেজন্য এটা আমি এভাবে করে কেটে কেটেছি। ভালো করে ছিলকাটা উঠিয়ে এই জায়গার আঁশটা উঠিয়ে তারপর দুভাগ করে নিয়েছি। এছাড়াও আপনারা যদি সবজিতে খান তাহলে কিন্তু একটু ছোট সাইজ করতে হয়, তরকারিতে কিন্তু ভিন্নতা আছে, সব কিছুতে সব সাইজ দেওয়া যায় না, একটা এক এক রকম এক একটা হয়। এভাবে করে আমরা আগে আঁশটা উঠিয়ে নিব। আমি কিন্তু ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এটা মোছার দরকার নেই, কেননা এটা আমি সিদ্ধ করব। অনেকেই প্রশ্ন করে যে সিম কিভাবে রাখবো বা আরেকটা সবজি কিভাবে রাখবো। একটি রাখলে আসলে অন্যটি পারা যায়, একটু আইডিয়া করলে বা ঘরে একটু ট্রাই করলেই। তো অনেকে দেখা যায় অনেক ভিডিওটা হাতের কাছে পায় না বা দেখতে পায় না, এই জন্য আমার আলাদা আলাদা করে করা, যাতে সবাই সবটা বুঝতে পারে বা দেখতে পারে। নাহলে প্রসেসটা কিন্তু প্রায় একটু কাছাকাছি, কিছুটা একটু সেম, কিছুটা মিলে যায় এরকম। এভাবে করে আমি ছিলে নিব। ছিলে নিয়ে যদি আমি ভাজির জন্য কাটি তাহলে কিন্তু আমার চিকন চিকন করে কাটতে হবে, এভাবে করে কাটতে হবে। যদি আমরা আলু দিয়ে বা অন্য অন্য যে জিনিস দিয়ে খাই, লাউ শাক দিয়ে খাই বা যা কিছু দিয়ে খাই, এভাবে করে আমরা চিকন চিকন করে কাটতে হবে। আর যদি আমরা এই তরকারির জন্য খাই তাহলে কিন্তু আমরা দুভাগ করি। আমরা যদি সবজির জন্য খাই তাহলে কিন্তু একটু ছোট করে কাটি। আমি একটু এভাবে একটু অ্যাঙ্গেল করে কাটি তাহলে দেখতে সুন্দর দেখা যায়। একটা গ্যাপের মধ্যে একটা দানা থাকে, এরকম করে সবজিতে দেই বা ভাজিও করি, এরকম করেও কেটে রাখতে পারেন।
এবং যে কোনো সবজি তরকারিতেও দেওয়া যেতে পারে। এভাবে হচ্ছে, এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তারপর আমি পরবর্তী জিনিসটা আমি দেখাচ্ছি, তারপর আমি কি করব। পাত্রে পানি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে এক কেজি সবজিগুলা ডোবার মতো। এখন আমি হিটটা বাড়িয়ে দিলাম, পানিটা বলক উঠে গেছে। এখন আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। সবুজ কালারের মধ্যে যদি আমরা একটু চিনি দিই তাহলে কালারটা একটু সুন্দর আসে, সেজন্যই দেওয়া। সিমের মধ্যেই কিন্তু পার্থক্য আছে। আপনি যদি বিচি ছাড়া যেটা নেন সেটা কিন্তু মাছ দিয়ে খেতে ভালো লাগে, বিচিওয়ালাটা শুটকি দিয়ে খেতে ভালো লাগে, ভাজি করলে ভালো লাগে, ভর্তা করলে ভালো লাগে। সিমের ভিতরে কিন্তু পার্থক্য আছে, সেটাই আমি বোঝাতে চাচ্ছি। সব সিম দিয়ে কিন্তু সব জিনিসটা ভালো লাগে না। এটা কিন্তু মাছ দিয়ে তেমন ভালো লাগবে না, একটু শক্ত শক্ত লাগবে, কিন্তু শুটকি দিয়ে খেতে ভালো লাগবে। এখন পানিটা বলক এসে গেছে, এখন আমি ছেড়ে দিব। তবে যার যেটা ভালো লাগে, এটা আমি এভাবে করে খাই আর কি। এরকম করে যে সবাই খায় তা না, এক একজন এক এক পছন্দ আছে। এখন আমি এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক ওঠার পরে আমি এক থেকে দু মিনিট, এর বেশি না। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সবুজ হয়ে গেছে চিনিটা দেওয়ার কারণে। দেখুন এই যে আমার এটি এক মিনিটের মতো এটা বলক আসছে। আমি আরেকটু হওয়ার পর এটা নামিয়ে ফেলবো। এটা কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসছে। বেশি হওয়াবো না, বেশি রাখা যাবে না, বেশি রাখতে গেলে সিদ্ধ হয়ে যাবে এবং শিমের যে গন্ধটা আছে অনেকাংশে একটু চলে যাবে। আমার এটি হয়ে গেছে। এখন আমি এটা চালনিতে ঢেলে দিব। আমি এটা ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক গরম, কিন্তু এটা সময় করে রাখা যাবে না, তাৎক্ষণিক আমার ঠান্ডা পানিতে ঢেলে দিতে হবে, তাহলে এটা সিদ্ধ হওয়ার প্রসেসটা বন্ধ হয়ে যাবে। আমি বারবারই একই কথা বলি, মনে হতে পারে এটা প্রত্যেক ভিডিওতে এটা আছে যারা নাকি স্টোর করেন। এবং তাৎক্ষণিক আমার বরফের কিউবগুলো ঢেলে দিতে হবে। এখন হাত দিয়ে নেড়ে দিয়ে রেখে দিতে হবে। কিউবটা গলে গেলে তারপরে আমার কলের নিচে আরও দু তিনবার পানি বদলিয়ে বদলিয়ে এটা ধুতে হবে এবং পুরোপুরি ঠান্ডা করতে হবে। তাহলে আমি দেখাচ্ছি আর একটু পরে। তারপর আমার কিছুতে একটু বিছিয়ে দিতে হবে, যে কোনো মোটা কিছুতে হোক বিছিয়ে দিয়ে এটা যতটুকু সম্ভব আমার একটু শুকিয়ে নিতে হবে যাতে পানি না থাকে। এভাবে করে চেপে চেপে যতটুকু সম্ভব পানিটা নিয়ে নিতে হবে, অথবা টিস্যু দিয়ে নিয়ে যেতে পারে। যদি তারা না থাকে তাহলে আমরা ফ্যানের নিচে এভাবে রেখে দিতে পারি। কিছুক্ষণ রেখে এভাবে একটু শুকিয়ে যতটুকু সম্ভব আমরা যদি এভাবে পানিটা ঝরিয়ে ঝরিয়ে রাখি তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লাগে না, সেজন্যই রাখা। আমি বিভিন্ন কিন্তু কেটে দেখিয়েছিলাম, আমি যদি সবগুলাকে ধাপে ধাপে সিদ্ধ করে দেখাই তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। কুচি করে দেখিয়েছি, তারপরে ছোট করে দেখিয়েছি, সেজন্য শুধু একটা সিস্টেমে আমি দেখালাম। এভাবে করে আপনারা সবগুলো রাখতে পারেন, কিন্তু যেটা চিকন করে রেখেছেন সেটা কিন্তু সিদ্ধ আরও কম করতে হবে। এক মিনিট কি এক মিনিট চেয়ে কম করলেও চলবে, এক মিনিট করলেই চলবে। তারপর আমার এটা শুকানোর জন্য যদি আমি দিয়ে দিই, তারপরে একটা বক্সের মধ্যে বা আগে আমরা যে কোনো একটা প্লেটে রেখে দিতে পারি, একটা বক্সের মধ্যে এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে যাতে একটার সাথে একটা না লাগে, তাহলে ভালো লাগে আর কি। এটা কিন্তু আর আমার পরে ধোয়ার প্রয়োজন নেই, কিচ্ছু করার প্রয়োজন নেই। একটু বরফটা ছোটার পর আমরা রান্না করতে পারবো। হালকা হালকা কয়েকটা দিয়ে তারপর আবার আরেকটি এভাবে দিয়ে দিব, দিয়ে এভাবে করে আবার আরেকটা দিয়ে দিব। শুকানোর পরে কিন্তু, বা এরকম হলেও চলবে, শুকানোর পরে হলে ভালো হয়। তারপরে আরেকটা লেয়ার আমরা দিতে পারবো। তারপরে আমরা পলিথিনে ভরে নিতে পারবো এভাবে করে। আমার এখানে আরো কিছু আছে। এই, এই ধাপের ধাপটা আমরা টিস্যুটা না দিয়ে পলিও দিতে পারি, কিন্তু টিস্যুটা দিলে হয় কি পানিটা চুষে নেবে। এভাবে করে বক্সে রেখে দিব। যখন আমরা এটা বরফ হয়ে যাবে তখন কিন্তু আমরা পলিতে ঢুকাতে পারবো, তাহলে কিন্তু ফ্রিজের জায়গাটা কম লাগে। কারণ এভাবে করে যদি আমরা সকল সবজি স্টোর করতে থাকি তাহলে কিন্তু ফ্রিজের জায়গাই থাকে না, সেটা বলা। তারপর আমরা এভাবে রেখে দিব। আর যারা ফ্রিজে জিনিস পছন্দ করে না বা স্টোর জিনিস পছন্দ করে না তাদের জন্য এই ভিডিওটা না আমি বারবারই বলা, যারা নাকি শীতের একটু স্বাদ পেতে চান তাদের জন্য আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার প্লেটে করে রাখা, এটা একটু আরেকটু সিস্টেমে রেখেছিলাম, এটা আমি এভাবে করে রাখি। দেখুন এটা ঝরঝরে হয়ে আছে, একটু বড় ধর নিচে পলিথিন দিয়ে রেখেছিলাম প্লেটের মধ্যে, যেটা নাকি আমি টমেটোর বেলাও দেখিয়েছিলাম। টমেটোর বেলা টিস্যু দিয়েছিলাম, এখানে পলিথিন দিয়েছি। এভাবে এই যে ঝরঝর হয়ে রয়েছে এবং কালারটাও দেখতে পাচ্ছেন। তারপর আমি পলিতে ফ্রেশ পলি নিতে হবে, ভিতরটা মুছে নিয়ে ফ্রেশ পলিতে ঢুকিয়ে আমরা ফ্রিজের এক কোনায় রেখে দিতে পারবো এবং হাওয়াটা বের করে নিতে হবে। এই যে বরফ যদিও থাকে নিচে কুচি হয়ে রয়েছে, এই যে এটা কিন্তু আর আমি দিব না, এরকম করে আমি রেখে দিতে পারবো। এটা কিন্তু আর গায়ে গায়ে আর লাগবে না, এটা কিন্তু গায়ে গায়ে আর লাগবে না। তারপর আমরা এভাবে করে আমরা ফ্রিজের এক জায়গায় রেখে দিতে পারবো। তাহলে দর্শক আমার স্টোর করা শেষ। এভাবে করে আপনারা বিভিন্ন সবজি স্টোর করতে পারেন। আর আমার এই জিনিসটি যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে করে রাখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো বা সিস্টেমটা ভালো হলো কিনা সেটা। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কেননা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি যা কিছু দিয়ে থাকি না কেন তাহলে আপনারা পাবেন না। তাহলে দর্শক আজকে এই পর্যন্তই, নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।